হ্যাঁ গাইস, আজকে আমরা বরবাদ একটা ভিডিও করব। সবাই এই ভিডিওটাকে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবা।
Three.
Jillu.
Three.
Mitu.
Three.
I love you.
Three.
তুমি আমার মারলা।
Three.
Jillu, মারলে। আজকে মিতুকে মেরে ফেলবো।
Three.
Mitu, দাঁড়াও।
কি?
মিতু, তোকে আজকে আমি মেরে ফেলবো। কেন? তোর মনে নেই তুই আমাকে এই যে এই গালে যে চড় মারছিলি?
Three. Three.
শেষ, মিতু শেষ। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে? আশা করি এই বরবাদ মুভিটা অনেক ভালো লাগছে। এই ভিডিওটা লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য অনেক কষ্ট করেছি আমরা। গাইস, একটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই যে আমাদের ঝিল্লুর জন্য ঝিল্লু। Tata, bye bye, good bye, tata.